দেখতে কিন্তু ব্যাপক হয়েছে। বাড়িতে সপ্তাহে 7 দিন হলে মানে মাছ মাংস যাই হয়ে থাকুক না কেন, সপ্তাহে একদিন কিন্তু আমাদের ডিম খেতেই লাগে। মানে কিছু নেই কি করব, চলো ডিমের একটা কিছু বানিয়ে ফেলি। তা সেরকম আজকে এরকম একটা ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, আর আমি জানি না খেতে কেমন হবে। আমি ভিডিওটা শ্যুট করে রাখছি, তার কারণ কোনো কারণে যদি রান্নাটা ভালো হয়ে যায় তখন আফসোস হবে, ইস ভিডিওটা করে রাখলাম না, বন্ধুদের সাথে তো শেয়ার করতে পারতাম। সেই কারণে আমি ভিডিওটা শ্যুট করে রাখছি। এবার রান্নাটা খেয়ে যদি সবাই ভালো বলে তবেই তোমাদের সাথে শেয়ার করব, আর না হলে হয়তো ভিডিওটা শেয়ার করা হবে না, বা আমার এতগুলো কথা বলাই হয়তো বেকার হয়ে যাবে। রান্নাটা করার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। ডিমগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। একটু লবণ দেব, না হলে অনেক সময় কি হয় ডিম ফাটে, ঠিক আছে? যদি আমি একটু চিড়ে চিড়ে দিই, তবুও আমি একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। এতে ডিম ভাজার কালারটাও ভালো হবে, আর মানে দেখতে ভালো লাগবে, মেনলি দেখতে ভালো লাগবে। চলো একটু খোঁচা দিয়ে দিয়ে এইভাবে খুন্তি দিয়ে আমি কেটে কেটে দিচ্ছি, যেটা আমি করে থাকি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, আর ডিমগুলোকে এবার দিয়ে দেবো। নাড়াচাড়া করে ডিমগুলোকে সুন্দর করে ভেজে নেব। আচ্ছা, ডিমটা যতক্ষণ ভাজা হচ্ছে আমি সেই ফাঁকে তোমাদের সাথে একটা কথা বলতে চাই। তা এক বন্ধু জিজ্ঞেস করেছে যে এই ভিম লিকুইডের শিশিটা তুমি কিভাবে ওয়াশ করেছো। সত্যি কথা বলতে গেলে ভিম লিকুইড যখন শেষ হয়ে গেছে তখন উষ্ণ গরম জল করেছি। গরম জলের মধ্যে অর্ধেক পাতিলেবু দিয়েছি আর একটু মানে নুন দিয়েছি। সেই নুন দিয়ে ভালো করে ধুয়ে আমি মানে জলের মধ্যে দুদিন চুবিয়ে রেখে দিয়েছি। তাতে কি হয়েছে, ভিম লিকুইডের যে স্মেলটা আছে সেটা চলে গেছে। আর সত্যি কথা বলতে গেলে এই যে মানে বোতলটার কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। এটা আমার সুবিধার জন্য আমি এটা ইউজ করছি। আর এটা না মানে তেলের পরিমাণটাও খুব কম পড়ে, মানে তোমার যতটুকু মনে হবে ততটুকুই তুমি দিয়ে রান্না করতে পারবে, ওই গবগবিয়ে পড়ে যায় না। সেই কারণে আমি এটা ইউজ করি। তা চলো, ডিম ভাজাটা কথা বলতে বলতে সুন্দরভাবে হয়ে গেছে। আমি ডিমটা নাবিয়ে ফেলবো। এবার ডিমগুলোকে নাবিয়ে নিচ্ছি। কড়াতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা মনে হচ্ছে একটু কম হবে, তাই এতটুকু তেল দিয়ে দিলাম। আর তেল যে এক গাদা দিয়ে রান্না করবো এমনটা নয়, খুব দেখো খুব সামান্য দিয়েছি। তেলটা গরম হওয়া অবধি আমি অপেক্ষা করব। আর মোটামুটি আমার গরম হয়ে এসেছে, এই ফেনাটা কেটে গেলেই আমি পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। আর দেখো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, বেশি কিন্তু আমি পেঁয়াজ দেবো না, ঠিক আছে? তা চলো পেঁয়াজগুলোকে দিয়ে দিই।
পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। আর আরেকটা কথা বলতে চাই, পেঁয়াজের পরিমাণটা কম দেওয়ার কারণ আছে, যথেষ্ট কারণ আছে। তার কারণ আজকে আমি রান্নাটা করব পেঁয়াজকালি দিয়ে। আর এখানে প্রায় এরকম লম্বা সাইজের 8খানা পেঁয়াজকালি নিয়ে নিয়েছি। এই 8খানা পেঁয়াজকলিকে দেখো এরকম সাইজের লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজটা খুব সুন্দর করে দেখো ভাজা হয়ে গেছে। গ্যাসের আঁচটা কমিয়ে দিলাম। আর এখানে আমি প্রায় 10 কোয়া রসুন আর ঠিক এতটুকু মতন আদা, 7-8টা কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ। একটু নাড়াচাড়া করে আমি কিন্তু এই 1-2 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নেব এই মশলাটাকে। এরপর আমি এই পেঁয়াজকলিগুলোকে এই মশলার সাথে একটু ভালো করে সাঁতলে নেব বা কষিয়ে নেব। পেঁয়াজকলিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর কষিয়ে নেওয়ার পর এই যে বাটিটা আছে মশলাটা পেস্ট করেছিলাম, এই বাটির জলটুকু আমি দিয়ে দিচ্ছি। এই জলটা দিয়েও ভালো করে কিন্তু আমি একটু কষিয়ে নেব। পেঁয়াজ কলিগুলোকে কষাতে কষাতে যখন প্রায় 60% সেদ্ধ হয়ে যাবে, এই অবস্থাতে আমি দেখো এই অল্প কটা কড়াইশুঁটিও দিয়ে দিচ্ছি। এই কড়াইশুঁটিটাকে দিয়েও আমি সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব। আর এবার আমি একটু জল দিয়ে দেবো, যাতে পেঁয়াজ কলি কড়াইশুঁটি খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এবার একটা ঢাকার সাহায্যে আমি ঢাকা দিয়ে দেবো, যাতে কড়াইশুঁটি পেঁয়াজকলি সবকিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। গ্যাসের আঁচটা বাড়ানো থাক। এরকম গ্যাসের আঁচটাকে বাড়িয়ে আমি 2 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা তুলে একটু দেখে নিই। দেখো এই কড়াইশুঁটি আর এগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের আঁচটা কিন্তু বাড়ানোই থাকবে। আমি খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, একদম অল্প পরিমাণে। আর গ্যাসের আঁচটাকে বাড়িয়ে এইভাবে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। অনেকটাই মোটামুটি টেনে টেনে এসছে। এই অবস্থায় আমি এই ভাজা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। তা এটাকে নাড়াচাড়া করে একদম মাখো মাখো করে নেব। আর দেখো গ্রেভিটা পুরো টেনে গেছে। আর এই অবস্থায় গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে একদম টানিয়ে ফেলবো।
আমি একটু চেক করে দেখলাম একটু লবণটাও কম হয়েছে, আর একটু সামান্য একদম একটুখানি মিষ্টি দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, রান্নার স্বাদটা অনেক ভালো হবে। মিশিয়ে দিচ্ছি খুব ভালো করে। আর তেল অল্প দিয়ে রান্না করেছি বলে দেখো সেইভাবে কিন্তু তেল বেরোয়নি। হ্যাঁ, এটা কেউ যদি মন চায় যে আরেকটু তেলের পরিমাণ বাড়িয়ে রান্না করবে, সেক্ষেত্রে কিন্তু আরও খেতে ভালো হবে। তোমরা চাইলে আরেকটু তেলের পরিমাণ বাড়াতেই পারো। রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটাকে অফ করে দিচ্ছি। এইবার আমি ওপর থেকে দিয়ে দেব বেশ খানিকটা কুচনো ধনেপাতা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর ওফ, গন্ধটা যা বেরিয়েছে না, আমি জানি না খেতে কতটা ভালো হবে, তবে খুব খারাপ হবে বলে মনে হচ্ছে না। দেখতে তো ভালোই হয়েছে। এবার সবাই রিভিউ দেওয়ার পালা, মানে দুপুরবেলা খাবার পাতে। তা চলো আমি এবার এটা নামিয়ে ফেলি। এবার নামিয়ে ফেললাম। দেখতে কিন্তু ব্যাপক হয়েছে। আর দুপুরবেলা খেয়ে আমি জানি না সকলে কি বলবে। দারুণ দারুণ, কোনো কথা হবে না। আচ্ছা, আমাকে একটা কথা জানিও, এটা জানলে আমারও ভালো লাগবে। এটা তো আমি প্রথম ট্রাই করলাম, আমি কিন্তু কোনোদিন কাউকে দেখিনি পেঁয়াজকলি দিয়ে ডিম রান্না করতে। তোমরা যদি কেউ এইভাবে করে খেয়ে থাকো, মানে আগে খেয়েছো বা করেছো, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমার কমেন্ট পেলে খুব ভালো লাগবে। আর তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকি, তার কারণ তোমাদের একটা কমেন্ট আমার কাছে মানে অনেক কিছু, অনেক কিছু। তো পেঁয়াজকালি দিয়ে ডিমের রেসিপি একদম রেডি। তা খুব টেনশনে আছি দুপুরবেলা খাওয়ার পর সবাই কি বলবে। আর আরেকটা টেনশনের কারণ আমি ভিডিওটা শ্যুট করলাম, এবার সবাই ভালো বললেই আমি তোমাদের বলেছিলাম যে রেসিপিটা শেয়ার করব। তা ঠাকুরকে ডাকছি, মন প্রাণ দিয়ে ডাকছি যেন সবাই ভালো বলে আর ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমার ভিডিও তো তোমরা দেখছোই, আর পেজটাকে ফলো করতে হবে। তা আমি চেষ্টা রাখছি ভবিষ্যতে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। তা তোমরা একবার কমেন্ট করে জানিও যে রেসিপিটা দেখতে কেমন হয়েছে। খাওয়ার রিভিউটা তো আমরা দেবো, যে সত্যি খুব ভালো হয়েছে বা খারাপ হয়েছে, সেটা তো না খেলে বোঝা যাচ্ছে না। তা রেসিপিটা দেখতে কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা, আমি তো ভিডিওতে বলবোই যে ভালো হয়েছে কি মন্দ হয়েছে, বা ভিডিওটা পেলেই বুঝতে পারবে যে রেসিপিটা ভালো হয়েছে। তাহলে তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, আর ট্রাই করে আমাকে জানিও যে কেমন হয়েছিল রেসিপিটা। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। টাটা।